ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তা কি শুনলাম রে ভাই,
ভাই সাগর ফার্নিচার মানে লেটেস্ট মডেলের ফার্নিচার নিয়ে চলে আসছি ভাই।
সাগর ফার্নিচারের লেটেস্ট মডেলের ফার্নিচার নিয়ে চলে আসছেন।
জি ভাই, যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ফার্নিচার ক্রয় করতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সাগর ফার্নিচার থেকে ফার্নিচার ক্রয় করতে পারবে।
আপনার ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, যে কোনো ফার্নিচার লাগলে আপনি অর্ডার করলেই আপনি ক্রয় করতে পারবে ভাই।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই পেয়ে যেতে পারেন আপনাদের পছন্দের ফার্নিচার কিন্তু। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সাগর ফার্নিচার অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখতে হবে সাগর ফার্নিচার। সাগর ফার্নিচার থেকে আপনাদের পছন্দের ফার্নিচার নিতে পারবেন কিন্তু শাওন ভাইয়ের কাছ থেকে কিন্তু। তা শাওন ভাই, আজকে আমরা একটা আপডেট, আপুদের ক্রাশ, আপুরা যেটা ছাড়া চলতেই পারে না, সেই জিনিসটা নিয়ে আমরা আজকে শুরু করি।
ক্রাশ, আপুদের ক্রাশ ভাই, ভ্যানিটি, ভ্যানিটি।
তা ভ্যানিটি, তা অসাধারণ, দেখেন লেটেস্ট মডেল কিন্তু আসছে, এটা নতুন একটা মডেল আসছে, অনেক সুন্দর।
জি ভাই, এটা আপনার ডয়ার আছে, দুইটা ডয়ার আছে, উপরে দুইটা ডয়ার আছে, তিন নিচে তিনটা ডয়ার আছে।
দুইটা ডয়ার আছে, এর নিচেও কিন্তু তিনটি ডয়ার আছে, অনেক অনেক সুন্দর কিন্তু, অসাধারণ।
যে কোনো
তাই এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, আপুদের জন্য।
মাত্র পঁচিশ হাজার টাকা আপুদের জন্য কিন্তু, আপুদের জন্য মাত্র পঁচিশ হাজার টাকা।
জি ভাই,
তারপর আলোচনার মাধ্যমে কিন্তু শাওন ভাই ডিসকাউন্ট দিবেন তো?
ডিসকাউন্ট দিব অবশ্যই ভাই,
আপুরা আসলে অবশ্যই কিন্তু ডিসকাউন্ট দিবেন, অবশ্যই আপুদের জন্য থাকবে ডিসকাউন্ট। আর প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট থাকবে না?
অবশ্যই ভাই, তাদের জন্য তো আরো বড় ডিসকাউন্ট ভাই।
দেশ এবং বিদেশ থেকে যে প্রবাসী ভাই ও বোনরা দেখতেছেন ভিডিওটা, অবশ্যই আপনাদের জন্য থাকবে হচ্ছে special discount. Sagar furniture, Sagar furniture থেকে প্রবাসী ভাই বোনদের জন্য স্পেশাল ডিসকাউন্ট কিন্তু থাকবে। তাই এখানে বক্স প্লাস একটা টুল দেখতে পাচ্ছেন,
এটা বক্স ভিতরে কিছু রাখতেও পারবে, উপরে বসতেও পারবে।
বসতে পারবে, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস ভাই আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা। আর সাগর ফার্নিচারের সোফা কাম বেডের নাকি মেলা থাকে?
অবশ্যই সব সময় ভাই, সব সময় মেলা থাকে অবশ্যই ভাই।
সব সময় সোফা কাম বেডের মেলা থাকে? কথা কাজে মিল থাকবে তো? অবশ্যই কথা কাজে কিন্তু মিল থাকবে, অবশ্যই ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখতে হবে।
এটা সুপার কামবেড ভাই।
এটা কি সোফা কাম বেড?
জি, এটা চার ফিটের।
এটা কি চার ফিটের নাকি? এটা কি কাঠের?
এটা ভাই মেহগনি কাঠের ভাই।
এটার প্রাইসটা কত?
এটা প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এটার প্রাইসটা মাত্র ছাব্বিশ হাজার টাকা পড়বে।
জি
আলোচনার মাধ্যমে থাকবে কিন্তু ডিসকাউন্ট।
অবশ্যই।
আর এস ডিমান্ড নাকি?
এটা এস ডি ওয়ান মেহগনি কাঠের।
এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আর এই ঝলমলে কালারের এটা কি সোফা কাম bed?
এটা আপনি bit Model super cum bed বলে।
এটা এটার প্রাইসটা কত?
এটা প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা।
এইটা কি রে ভাই,
এটা ভাই পাঁচ সিটের কর্নার সোফা।
পাঁচ সিটের কিন্তু কর্নার সোফা নিয়ে আসছে দেখেন, ওরে সর্বনাশ।
এটা আপনি অরিজিনাল সলিড ফোম দেওয়া আছে।
দেখেন আপনাকে কিন্তু শাওন ভাই একবারে উঠে দেবে দেবে দেখাচ্ছে, দেখেন লাফা লাফা দেখাচ্ছে, অনেক সুন্দর। তা শাওন ভাই নামে নামে দেন তো, দাবিয়ে গেছে নাকি আবার?
এই যে দেখেন ভাই, যেরকম দেখছেন সেম লেভেল।
এই যে দেখেন একেবারে সলিড সলিড কিন্তু। তাই এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা ভাই।
এটার প্রাইসটা পড়বে বত্রিশ হাজার টাকা। প্রচুর কালেকশন আছে। এল সোফা দেখতে পাচ্ছি একটা, পাঁচ সিটের হবে নাকি?
এটা আপনার এল সোফা, এল এক পাঁচ সিটের।
এল সোফা পাঁচ সিটের, বালিশও থাকবে কিন্তু পাঁচটা, কিন্তু অনেক সুন্দর। তাই এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এটার প্রাইসটা পড়বে বাইশ হাজার টাকা। আর পাশাপাশি এখানে একটা সোফা কাম বেড দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়বে?
এটা সোফা কাম বেড। এটা তিনজন বসতে পারবে, দুইজন শুইতে পারবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা। এটা কি কিচেন ডেক নাকি?
কিচেন রেক, এটা প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা ভাই।
তাই এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা পড়বে মাত্র তেরো হাজার টাকা।
অরিজিনাল ডোগো, অরিজিনাল ডোগো।
অরিজিনাল ডোগো করা কিন্তু, মিনি ওয়ার্ড্রপ,
এটা আপনার চার চার ডয়ারের ওয়ার্ডরোব বলে এটা।
শুধু চারটা ড্রয়ার থাকবে, মিনি ওয়ার্ড্রপ। তো এটা প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস আছে মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
মাত্র চোদ্দ হাজার টাকা। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, অবশ্যই পেয়ে যাবেন আপনাদের পছন্দের ফার্নিচার। ওয়ার্ড্রপ, চারটি ড্রয়ার একটি পাল্লা, এটা দিয়ে চাইলে তো বেডরুম সেট মিলাই নিতে পারবে।
এটা ওয়ার্ডরোব, চারটি ডয়ার একটি পাল্লা, অবশ্যই নিতে পারবে।
অবশ্যই সাগর ফার্নিচার থেকে আপনি চাইলে কিন্তু এই ওয়ার্ড্রপটা দিয়ে বেডরুম সেট মিলাই নিতে পারবেন। তা এই ওয়ার্ড্রপটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আছে সাতাশ হাজার টাকা ভাই।
সাতাইশ হাজার টাকা। আর এটা কি, এটা প্রাইস কত?
এটা সোফা কাম বেড, এটা প্রাইস আছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
পাশাপাশি এখানে একটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত পড়বে?
এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা কাম বেড, এটা প্রাইস আছে মাত্র বত্রিশ হাজার টাকা।
এই তিন পাটের আলমারিটা সাতাইশ হাজার টাকা।
এটা পড়বে সাতাশ হাজার টাকা।
আর এটা কি সোফা কাম বেড নাকি?
এটা সোফা কাম বেড, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, ফাইবার দেখান ভাই।
এটা কি কাঠের ভাই? এই ফাইবারগুলো দূরের থেকেই দেখেন দেখা যাচ্ছে অনেক সুন্দর। তাই এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এই পাশেরটা এটার প্রাইস কত পড়বে?
এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, এটা প্রাইস আছে তিরিশ হাজার টাকা ভাই।
এটার প্রাইসটা তিরিশ হাজার টাকা। আর পাশাপাশি এটা কি স্টিলের নাকি?
এটা স্টিলের চার ফিট সোফা কাম বেড, এটা প্রাইস আছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
চার ফিটের। তাই এটার প্রাইস কত পড়বে? এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা। এটাও কি সোফা কাম বেড নাকি?
এটাও সোফা কাম বেড মেহগনি কাঠের, রাউন্ড হাতা এটা।
ওরে সর্বনাশ। তা এটার প্রাইস কত? রাউন্ড হাতা। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আছে মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা। কিন্তু টু পার্টের একটা ডোকো করা একটা আলমারি দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত পড়বে?
জি, অরিজিনাল ডোকো করা এটা। এটা প্রাইস আছে মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। তিন পার্টেরটা
এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এটা কি ডিমান্ড নাকি?
এটা মেহগনি কাঠের ডিভান, এটা পড়বে চোদ্দ হাজার টাকা।
অনেক সুন্দর। তো এটার প্রাইস কত? এটা পড়বে চোদ্দ হাজার টাকা। এটা কি মডেলের ডিমান্ড?
এটা বলে হাঁস ডিভান বলে এটাকে।
হাঁস ডিমান্ড।
জি,
বাবা রে বাবা, অসাধারণ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা প্রাইসটা কত পড়বে ভাই?
এটা প্রাইস আছে মাত্র উনিশ হাজার টাকা।
এটা প্রাইসটা পড়বে উনিশ হাজার টাকা। এইটা কি রে ভাই?
এটা টু টু ওয়ান পাঁচ সিটের।
পাঁচ সিটের। এইটা নাকি টু টু ওয়ান এরকম থাকবে পাঁচ সিটের।
জি ভাই, এটা
তাই এটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র দিচ্ছে সতেরো হাজার টাকা ভাই।
মাত্র সতেরো হাজার টাকা। অবশ্যই আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে কিন্তু। আর বল ডিমান্ড দেখতে পাচ্ছি, এটা কি কাটার?
বল ডিভান, এটা আপনি সেগুন কাঠের ভাই।
এটার প্রাইসটা কত?
এটা প্রাইস আছে মাত্র উনিশ হাজার টাকা।
এটা উনিশ হাজার টাকা। এই এইটা পাশেরটা উনিশ হাজার টাকা।
এটা পড়বে আপনার উনিশ হাজার টাকা।
এটা কত পড়বে?
এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা ভাই।
লাল কালারের এটা কি সোফা নাকি?
সোফা টু টু ওয়ান পাঁচ সিটের, এটা প্রাইস আছে আড়াইশ হাজার টাকা।
এটার প্রাইস কত পড়বে? আঠাশ হাজার টাকা। এই যে আলাদা ফর্মের,
এটা আলাদা ফোমের, এটা ফোম খুলে ধুইতে পারবে।
এটা কি টু টু ওয়ান?
এটা টু টু ওয়ান, এটা সাতাশ হাজার টাকা ভাই।
এটার প্রাইসটা কত পড়বে? সাতাশ হাজার টাকা পড়বে। আর বক্স টুলটা আট হাজার টাকা।
এটা পড়বে আট হাজার টাকা।
হিউজ কালেকশন আছে, অবশ্যই ধৈর্য সহকারে কিন্তু আপনাদের দেখতে হবে ভিডিওটা কিন্তু। পাশাপাশি মিনি কর্নার দেখতে পাচ্ছেন, মিনি কর্নারটার প্রাইস কত পড়বে?
এটা মিনি কর্নার বলে, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটা কি রে ভাই?
এটা টু টু ওয়ান আর মেহগনি কাঠের two two one, এটা সাতাশ হাজার টাকা।
মেহেরগুনি কাঠের two two one, এটার প্রাইসটা কত? সাতাইশ হাজার টাকা। কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আরো কিছু কালেকশন দেখা যাবে। এখানে একটা ভ্যানিটি দেখতে পাচ্ছি, এটা প্রাইস
এটা এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা। ওয়ার্ড্রোবটা একটা সাদা হোয়াইট কালারের, এটা কিন্তু চব্বিশ হাজার টাকা পড়বে।
এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
আর এখানে একটা স্টিলের সোফা কাম বেড দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কত পড়বে?
জি, এটা চার ফিটের, এটা ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা পড়বে। আরো প্রচুর কালেকশন আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে দেখতে পারেন। এটা কি শোকেস?
এটা সুকেশ ভাই। জি,
ওরে সর্বনাশ, অসাধারণ কিন্তু, অনেক সুন্দর কিন্তু। নিচের একটু নিচের
নিচে দুইটা পাল্লা আর মাঝখানে দুইটা ড্রয়ার।
ড্রয়ার থাকবে, অনেক সুন্দর। তা আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে থেকে কিন্তু ছবি নিতে পারবেন, ওনার সাথে আলাপ আলোচনা করে নিতে পারবেন। তা এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার সাতাইশ হাজার টাকা ভাই।
সাতাইশ হাজার টাকা। টু পার্টের একটা হোয়াইট কালারের, এটা প্রাইস কত পড়বে?
জি, এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। প্রচুর খাট আছে কিন্তু। এই খাটগুলোর প্রাইস কত পড়বে? এই
এটা সামনেরটা পড়বে আপনার উনিশ হাজার টাকা।
তারপরেরটা তারপরেরটা চব্বিশ হাজার টাকা।
এটা পড়বে উনিশ, এটা পড়বে আপনার চব্বিশ,
চার ফিটের একটা খাট দেখা যাচ্ছে, দশ হাজার টাকা কিন্তু পড়বে।
এটা পড়বে আপনার দশ হাজার টাকা ভাই।
প্রচুর কালেকশন আছে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আরো কিছু খাটের কালেকশন দেখাই দেবো। এই যে হোয়াইট কালারের ডোকো করা খাট আছে, এটা পাঁচ ফিটেরটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার। ছয় ফিটেরটা বাইশ হাজার টাকা।
এটা পড়বে বাইশ হাজার টাকা।
গদি করা দেখতে পাচ্ছেন কিছু, পাঁচ ফিটেরটা।
এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা পাঁচ ফিটেরটা।
আর ছয় ফিটেরটা আড়াই হাজার টাকা।
এটা পড়বে আড়াইশ হাজার টাকা।
প্রচুর কালেকশন আছে। এটা কি রে ভাই?
এটা ভাই সুরেক, এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
শুরু একটা প্রাইস কত? হোয়াইট কালারের কিচেন র্যাক তেরো হাজার টাকা।
এটা পড়বে তেরো হাজার টাকা ভাই।
কোরআন শরীফের রেহেল নিতে পারবেন।
এটা চার হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
এটা কি অরিজিনাল সেগুন কাঠের না? সেগুন কাঠের। এগুলো চার হাজার টাকা করে। আর এটা এটা কি চেয়ার বলে?
এটা রকিং চেয়ার বলে এটাকে,
লকিং চেয়ার বলে। এটার মধ্যে দুইটা মডেল আছে, এটা আছে চাক্কা মডেলেরও আছে।
চাক্কা মডেল আছে।
তাই এটার প্রাইসটা কত?
এটা পড়বে তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার টাকা। এটা কি ভাই?
এটা সুরেক ভাই, গ্লাস করা, সাত হাজার পাঁচশো টাকা।
সুর গ্লাস করা আছে নাকি? তো এটা প্রাইস কত? আর এটা
এটা পড়বে আপনার এটা এটা পড়বে নয় হাজার টাকা ভাই।
এটা পড়বে নয় হাজার টাকা। হিউজ কালেকশন আছে। এই কালেকশনগুলো আপনারা ক্রয় করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু সাগর ফার্নিচারে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে এই মুহূর্তে যে ভিডিওটা আপনি ভিডিওটা যেরকম দেখলেন আবারও আপনার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখবেন এই দোকানের সাথে এই ভিডিওর মিল আছে কিনা। থাকলে আপনার যে পছন্দের যে কোনো ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারেন কিন্তু সাগর ফার্নিচার থেকে। তা শাওন ভাই, এই সাগর ফার্নিচারের রাশেদ ব্লগের দর্শকরা আসবে কিভাবে, একটু যদি লোকেশনটা শেয়ার করে দিতেন।
এটা আপনার শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম পাঁচ নম্বর গেটের ভিতরে ক্রীড়াপল্লীর সামনে ছেষট্টি নাম্বার দোকান সাগর ফার্নিচার।
তারপরেও যারা চিনবে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন কিন্তু সাগর ফার্নিচার। যারা আসতে পারবে না তাদের জন্য কোনো ব্যবস্থা আছে কিনা?
এটা আপনার ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করলে আপনারা যে কোনো প্রোডাক্ট লাগলে আপনি অর্ডার দিলেই বানাই দিতে পারবো, যে কোনো রেডিমেড।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনারা ফার্নিচার নিতে পারবেন কিন্তু অবশ্যই সাগর ফার্নিচার থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখতে হবে। কিন্তু আজকের ভিডিওর সাথে আবারও যখন ফোন করবেন ওই ভিডিওর সাথে এই দোকানের মিল আছে কিনা। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাশেদ ব্লগের সাথে থাকবেন, রাশেদ ব্লগ ফেসবুক পেজের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।